আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো দুর্দান্ত স্বাদের লেবুর ভর্তা। লেবুর ভর্তা তৈরির জন্য সবার প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে সামান্য তেল গরম করে নিয়েছি। তাতে আমরা দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা এখানে ঝাল কম কাঁচামরিচ ব্যবহার করছি। তারপর আমরা সামান্য লবণ দিয়ে কাঁচামরিচটাকে লো আঁচে সময় নিয়ে ভেজে নেব। কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দশ বারো কোয়া রসুন। রসুনটা কিছুক্ষণ ভাজার পর আমরা রসুনের দুই গুণ পরিমাণে পেঁয়াজ দিয়ে দেব। আমরা পেঁয়াজটাকে কিন্তু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, পুরো কুচি করে কাটিনি। তারপর আমরা সবগুলোকে একসাথে সময় নিয়ে লো আঁচে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজ, মরিচ এবং রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। তারপর আমরা নেব হচ্ছে একটা বড় লেবু। লেবুর থেকে আমরা ছোট ছোট দুইটা টুকরো কেটে নেব। আমাদের কিন্তু পুরো লেবুটা প্রয়োজন হবে না, আমাদের শুধু দুই টুকরো লেবুই প্রয়োজন হবে। তারপর আমরা একটা শিলপাটা স্বাদ মতো লবণ ও একটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর আমরা এতে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুনটা দিয়ে দেব। আমরা কিন্তু এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি হলো একটা কাঁচা পেঁয়াজ। তারপর আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মিহি করে বেটে নেব। আমরা সবার প্রথমে কিন্তু ভাজা পেঁয়াজগুলোকে বেটে নিয়েছি একদম মিহি করে। তারপর আমরা কাঁচা পেঁয়াজগুলোকে কিন্তু পুরোপুরি মিহি করে বাটবো না, আমরা এগুলোকে থেতলে নেব। কাঁচা পেঁয়াজগুলো থেতলে নেওয়ার পর আমরা সবগুলোকে একসাথে হালকা বেটে নেব, যাতে পেঁয়াজগুলো পুরোপুরি মিশে না যায়। তো সবগুলো একসাথে বাটা হয়ে গেলে আমরা এতে আগে থেকে কেটে রাখা লেবুর রস দিয়ে দেব। আমরা এখানে এক টুকরো লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নেব, তাহলে কিন্তু আমাদের লেবুর ভর্তা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।